আল্লাহর কোরআন, আল্লাহর কোরআনের বিচার, আল্লাহর বিচার বড় স্বচ্ছ। বলেন ঠিক না ঠিক? আল্লাহর কোরআনের ভিতরে যে বিচার ব্যবস্থা করে দেওয়া হয়েছে এটা একেবারে স্বচ্ছ, এর ভিতরে কোনো প্রকারের ভুল নাই। সমাজের মাতব্বরের ভিতরে ভুল থাকতে পারে, আমাদের প্রতিনিধির ভিতরে ভুল থাকতে পারে, কিন্তু কোরআনের ভিতরে যে কথাগুলো, যে হকগুলো, যে শাস্তির বিধানগুলো আছে, আল্লাহ পাক সেই কথা এবং সেই শাস্তির ভিতরে কোনো প্রকারের ভুল নাই। আজ হোক কাল হোক আপনাকে শাস্তি পেতেই হবে। প্রিয় ভাইয়েরা আমার, ঠিক তার ধারাবাহিকতায় আমরা এতটুকু সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা জানতে পেরেছি যে ঝিনাইদহ ৪ আসনের এমপি একটা লাশ বাংলাদেশের মাটিতে নাই, কলকাতা। কোথায় হয়ে গেছে? কলকাতা। আমাদের মনের ইচ্ছা এবং আমাদের মুসলমানের যে পরিবেশটা, একটা মানুষ যদি মারা যায় তাহলে মানুষ মারা যাওয়ার পরে আমরা কি বলি? দোয়া পড়ি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটা মুসলমানের প্রতি ভালোবাসা থাকে, আমরা সেই কথাগুলোই কিন্তু আমরা বলি, দোয়াটা পড়ি। এখন যদি এমন না হয় একটা মানুষ মারা গেল আর মানুষ আলহামদুলিল্লাহ বলল, মানুষ মারা গিয়েছে আবার মানুষ আলহামদুলিল্লাহ বলছে। এখন তো নেটের যুগ, অনলাইনের যুগ, অফলাইনের যুগ। এখন অনলাইনের ভিতরে সুন্দর করে তারা কমেন্টস করে দিচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলে। আচ্ছা এটা বলেন তো, এটা কি ভালো বিষয় হলো না খারাপ বিষয় হলো? শব্দটা ভালো, কিন্তু এই ভালো শব্দটা এমন জায়গায় ব্যবহৃত হলো যেটা সে যেন ছিল একজন জালিম। একটা জালিম যদি হয় তার ক্ষেত্রে একটা সমাজের লোক, একটা ছেলে আছে, সে মারা গিয়েছে, এখন সমাজটা শান্তি পেল, তাহলে আলহামদুলিল্লাহ বলল। এই যে একটা বিষয়, তার মানে এই মৃত্যু কেন্দ্রিক করে যখন আলহামদুলিল্লাহ বলা হয় সেটা যেন তার জন্য বদদোয়া হয়ে যায়। বলেন ঠিক না ব্যাঠে? এমপি, ঝিনাইদহ ৪ আসনের এমপি, সে মারা গেল, বাংলার জমিনে নয়, সেই ভারতের জমিনে সে মারা গেল, তাকে হত্যা করে ফেলা হলো। আর মানুষ ইন্না লিল্লাহ বলল না, বরঞ্চ বলল আলহামদুলিল্লাহ। কমেন্টসে এসেছে আলহামদুলিল্লাহ। এখন আপনাদের কাছে প্রশ্ন করি, এটা কি ভালো লক্ষণ নাকি কুলক্ষণ? এটা কি দোয়া না বদদোয়া? এটা হলো বদদোয়া। আর এটা হলো কেন? এটা হলো কেন? এই বিষয়টা যখন তত্ত্ব তালাশ করতে গেলাম, ঝিনাইদহর একটা ছোট্ট ছেলে ইসলামী আন্দোলন করত, নাম হলো তার সোহান। কোন একটা আলোচনা তার সেই এমপির বিরুদ্ধে জামাতে, ক্ষমতা আছে তো, এমপির বিরুদ্ধে জামাতে তার সঙ্গপঙ্গদেরকে বলা হলো তারে ধরো। ধরার পরে ২১ দিন পর্যন্ত তাকে আঘাত করেছে, ২১ দিন পর্যন্ত তাকে আঘাত করেছে। আঘাত করার পরে এর পূর্বে গণ্যমান্য যেনারা আছেন, এলাকা ভিত্তিক গণ্যমান্য যেনারা আছেন, তারা সকলেই তার কাছে আবেদন করেছে, এমপি সাহেব যা হবার হয়ে গেছে, আমরা নিষেধ করে দেব, আর এমন কথা সে কখনো কোনো সময় বলবে না, আপনাকে এটা আমাদের কাছে দিয়ে দেন, এই বাচ্চাটাকে আর আঘাত করেন না। বাবা গিয়েছে, মা গিয়েছে, তার আর্তনাদ দেখলে অস্থির হয়ে যেতে হয়। আমি দেখেছি তার বাবার আর্তনাদ, আমি শুনেছি তার বাবার, তার মায়ের আর্তনাদ।
কিন্তু তারপরও সে ছেলেটাকে দেওয়া হয় নাই। এক পর্যায়ে এমন ভাবে আঘাত করেছে, আঘাত করতে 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 তার জিন্দিগি শেষ করে ফেলেছে। তাকে হত্যা করে হত্যা করেও সে ক্ষান্ত হয় নাই, দুইটা চোখ তার ভিতর থেকে উপড়িয়ে ফেলেছে। নাউজুবিল্লাহ বলবেন না? বলেন, এটা কি মানুষের কোনো পরিবেশ নাকি কোনো মানুষরূপী পশুর পরিবেশ? এখন একটা জিনিস চিন্তা করেন, সেই লোকটা 21 দিন পরে যখন সেই লাশটাকে তার দেখা যায় ওয়ারিসদের কাছে ছেড়ে দেওয়া হলো, সাপোর্ট করে দেওয়া হলো, মা একটা কথা আল্লাহর কাছে মুখটা এরকম করে উৎস করে দু হাত উত্তোলন করে আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ আমার সন্তানকে মেরেছে মেরেছে তো মেরেই ফেলেছে, কিন্তু চোখগুলো উঠিয়ে ফেললো কেন? আমি মা কিভাবে সহ্য করি? আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, আমার সন্তানকে যখন এভাবে আমার সন্তানকে যখন আমার কাছে দিয়েছে, আমার সন্তানকে হত্যা করার পরেও যেহেতু দুইটা চোখও নিরাপদ থাকলো না, আল্লাহ তোমার কাছে আমি দোয়া করি, এই নরপিশাচ, এই মানুষরূপী জানোয়ারটাকে, এই মানুষরূপী এই জানোয়ারটাকে তুমি এমন শাস্তি দাও, এমন তুমি শাস্তির ব্যবস্থা করো যেন গোটা পৃথিবীর মানুষ আতঙ্কিত হয়ে যায়। চিল্লা বলে নাউজুবিল্লাহ। এটা কার দোয়া? দোয়াটা ভালো না মন্দ? ব্যাপারটা এটা তো ভালো ভালো দোয়া না, এটা তো বদদোয়া। মা ছিল মজলুম, বাবা ছিল মজলুম, অসহায়তার সেই অবস্থাকে সামনে রেখে সন্তানকে ধরে নিয়ে যায়, এরকম করে আঘাত করা হলো, আর মায়ের সামনে দুই চোখ উপড়িয়ে ফেলে তুমি দিয়ে দিলা। এই মায়ের দোয়াটা বুঝি আল্লাহর কাছে কবুল হবে না? 2016 সালে, বলুন কয় হাজার ষোলো সালে? 2016 সালে এমন ঘটনা ঘটেছে, আল্লাহ সেই মায়ের বদদোয়াটা কবুল করেছেন। এই 2024 সাল, এর গ্যাপ টাইম হলো 8 বছর। কত বছর? 8 বছর পরে বা 8 বছর সেই মাথায় এসে আল্লাহ রাব্বুল আলামিন সেই মায়ের বদদোয়াটা কবুল করে গোটা পৃথিবীকে এমন ভাবে দেখিয়ে দিলেন যে তার হত্যাকে সামনে রেখে মানুষ আতঙ্কিত, আতঙ্কিত, মারাত্মক আতঙ্কিত। এরকম কোন মানুষকে এভাবে হত্যা করতে পারে না যার গোস্তের টুকরা মানুষ তাকে গোস্তের মতো করে কেটেছে, গোস্তের মতো করে টুকরো টুকরো করে কেটেছে বিভিন্ন জায়গায়। আমি তো মনে করি যেই সমস্ত জায়গায় ফেলেছে তারা তো নিরাপদ স্থানে ফেলেছে, সেটা হলো আপনার নদী নালা খাল বিলে ফেলেছে, ওটা হলো মৎস্য একটা পোকা অথবা দেখা পানির ভিতরে যে পোকামাকড় বাস করে, মৎস্য বাস করে, তাদের খোরাক হয়ে গেছে। ডাঙ্গায় যদি ফেলায় কুকুর এবং পশুদের খোরাক হয়ে গিয়েছে। আবার দেখা গিয়েছে ভিডিও ফুটেজ, এটাও দেখেছি, একটা সেফ ট্যাঙ্কিতে, কলকাতা একটা সেফ ট্যাঙ্কির ভিতর থেকে অনেকগুলো গোস্ত পাওয়া গেছে, মানুষ ধারণা করছে। নাউজবিল্লাহ বলবেন না?
ভাইরা, পরিশেষে একটা কথা বলি, আপনি যারে হত্যা করছেন তার বাড়ির পাশে একটু আপনি ওত পেতে শুনুন। কোন সন্তানকে যদি আপনি অবৈধভাবে হত্যা করেন, তার বাড়ির কাছে আপনি দাঁড়ান, দাঁড়ানোর পরে মায়ের আর্তনাদগুলো দেখেন, তার ভাইয়ের আর্তনাদগুলো দেখেন, তার বোনের আর্তনাদগুলো দেখেন, তার বাবার বুক ফাটা সেই কান্নাগুলো আপনি দেখেন, তবেই বুঝতে পারবেন একটা সন্তানকে মারলে বাবা, ভাই এবং মা, বাবা, বোনেরা, ভাইয়েরা কত আর্তনাদ করে। আজকে যদি তার শক্তি থাকতো তোমার উপরে প্রতিশোধ গ্রহণ করতো, কিন্তু শক্তি নাই। তুমি একটা কথা মনে রেখো, বিশ্ববাসীকে আমি একটা কথা জানিয়ে দেই, তুমি যদি কোনো সন্তানকে তুমি যদি মারো, তাহলে তোমার সন্তান একবার তোমাকে হত্যার ভিতর দিয়ে তোমার সন্তানকে একবার কান্নাইবে আমার আল্লাহ। কথা কি বুঝতে পেরেছেন? তুমি যদি একটি মাকে যদি মেরে থাকো, তাহলে তোমার সন্তানকেও আল্লাহ পাক সেভাবেই কান্না করাইবে তোমার স্ত্রীর হত্যার ভিতর দিয়ে। তুমি যদি একটি বাবাকে যদি মেরে থাকো, তাহলে তার সেই বাবার সন্তানগুলো যেভাবে আহাজারি করে, একটি স্ত্রী যেভাবে আহাজারি করে, তুমি মনে রেখো তোমার হত্যার ভিতর দিয়াও তোমার স্ত্রীকে আহাজারি করাবে, তোমার সন্তানকে আহাজারি করাইবে। তুমি এটা চিন্তা করো না তুমি পার পেয়ে যাবে, এটা চিন্তা করার কোনো সুযোগ নেই। আজ হোক কাল হোক, 16 সাল 8 বছরে তার বাস্তবায়ন, আল্লাহ পাক আরো 8 বছর পরে এর বাস্তবায়ন করাইতে পারেন কি পারেন না? এই জন্য অবৈধভাবে কারোর বুকটাকে খালি করা যাবে না। প্রিয় ভাইয়েরা আমার, এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আল্লাহর কাছে আমাদেরকে এরকম করে রোনাজারি করতে হবে, আল্লাহ সঠিক ও সরল, সহজ ও সরল পথ এবং কোরআন সুন্নাহর পথ ধরে আমাদেরকে তুমি থাকার তৌফিক দান করো, মানুষকে ইকরামুল মুসলিমিন এবং নুসরাত করার তৌফিক তুমি দান করো। সকলেই বলুন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।